একজন ব্যক্তি সিয়াম পালন করতেছে দিনের বেলা এবং রাতের বেলা তাহাজ্জুদের সালাত আদায় করতেছে, ওই ব্যক্তি সিয়াম পালন করে এবং তাহাজ্জুদের সালাত আদায় করে যা নেকি অর্জন করতেছে, আরেকজন ব্যক্তি দিনের বেলা সিয়াম পালন না করেও এবং রাতের বেলা আরামে শান্তিতে ঘুমিয়েও ওই ব্যক্তির মতো যে সারাদিন না খেয়েছিল সিয়াম পালন করেছে, ওই ব্যক্তির মতো যে রাত জেগে আল্লাহর ইবাদত করেছে, তার মতো হুবহু তার মতো নেকি পাবে, অথচ সে সারাদিন খেয়েছে, সে সিয়াম পালন করেনি এবং রাতেও ঘুমিয়েছে, তবুও তার মতো নেকি পাবে। সে হচ্ছে যার আচরণ উত্তম। বলেন আল্লাহু আকবার। যে উত্তম আচরণকারী ব্যক্তি একজন সিয়াম পালনকারী এবং রাতে সালাত আদায়কারী ব্যক্তির মতো নেকি পাবে। তিনি বললেন হুসনুল খুলুক কি, উত্তম আচরণ কি? তিনি বললেন তিনটা বাক্য দিয়ে উত্তম আচরণ তিনি আরবিতে বললেন যে তিনটা বাক্য যদি মনে থাকে তাহলে আপনার জন্য উত্তম আচরণ জানা অনেক সহজ হবে। এক, উত্তম আচরণ হচ্ছে শাইউন হাইয়িন, অনেক হালকা একটা বিষয়, সহজ একটা বিষয়, এটা অত কঠিন কিছু না, আহামরি কিছু নয়, একদম অতি সহজ এবং অনেক হালকা একটা বিষয়। কি সেটা? ওয়াজহুন তলক, খালি মুখটা হাসি মুখ রাখতে হবে। এবং উনি নিজে হেসে দেখালেন যে খুবই সহজ, 24 ঘন্টা মুখ থাকবে হাসি মুখ। ওয়া কালামুন লাইয়িন, আর সব সময় মুখের কথা থাকবে নরম। তো হাসতে তো আর কোনো কষ্ট আছে বলেন? কষ্ট আছে হাসতে? হাসতে কোনো কষ্ট নাই, অনেক সহজ। আর নরম ভাষায় কথা বলতে তো কোনো কষ্ট নাই, টাকা লাগে না, পয়সা লাগে না, কিচ্ছু লাগে না। এবং উনি এটাও বললেন যে আপনাকে একজন গালি দিচ্ছে, আপনি হাসবেন তার গালির উত্তরে। আপনাকে একজন কেউ কাজে বাধা দিচ্ছে, আপনি তার এই কাজে বাধা দেওয়ার উত্তরে হাসবেন, তার সাথে নরম ভাষায় কথা বলবেন। এবং আপনাকে গালি দেওয়ার পরেও, আপনাকে সমস্যা তৈরি করার পরেও, আপনার বিরোধিতা করার পরেও আপনি যদি হাসি মুখে থাকেন এবং আপনি যদি নরম ভাষায় কথা বলেন, তারপরে মানুষ যদি আপনাকে বলে দেখো এ তো গাধা, এত তাকে গালি দেওয়া হচ্ছে, তখন উত্তর দেয় না। তারপরে বলবেন যে গাধার কান অনেক বড়, আমাদের মানুষের কান তো অনেক ছোট, আমাকে কে গালি দিল আর কে কি বলল সেটা আমি শুনতেও পাচ্ছি না, সেটা আমি বুঝতেও পারছি না। এইরকম থাকবেন যে যেন আপনি শুনে নিনি, যেন আপনি বুঝে নিনি। এইভাবে যে উত্তম আচরণকে শাইউন হাইয়েন, অনেক হালকা সহজ জিনিস, শুধু ওয়াজহুন তালক, মুখে হাসি থাকতে হবে, কালাম লাইয়েন, মুখের ভাষা নরম হতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তিনটা, আল্লাহর তাকওয়া, পরহেজগারিতা এবং যে কোনো গুনাহের কাজকে নেকির কাজ দ্বারা পরিবর্তন করে দেওয়া এবং মানুষের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে তিনি তার আলোচনা শেষ করলেন। নাখতিম শেখনা খালাস, আলহামদুলিল্লাহ। তো ওনাদের আলোচনা শেষ হলো। এখন তো এশার আজান হওয়ার কথা।